আমি আজকে একটা ভিডিও পোস্ট করছি, সেখানে বলেছিলাম আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে রাজাকার। তো এখানে এক রাজাকারের নাতি কি কমেন্ট করেছে সেটা একটু আমি পড়ে শোনাই, স্ক্রিনে দিছি। তো এখানে বলেছে, মূর্খ তুই, সালাম দিয়ে কথা বল, তোর মাকে জিজ্ঞেস কর তোর জন্মের ঠিক আছে, মানে এই কথা বলেছে। তো এটা হচ্ছে একটা রাজাকারের নাতি। তো ওই রাজাকারের নাতি, তোরে একটা কথা বলি শোন, আমি কোনো কাপল ব্লগার না, তাই আমাকে ভয় দেখাতে আসিস না। আমি কোনো ফেসবুকের টাকা সংসার চালাই না, আমি নিজে ইনকাম করে সংসার চালাই, ঠিক আছে? বা তোর নানি রাজাকারের টাকা দিয়েও আমি সংসার চালাই না। যাকে আমি রাজাকার বলেছি তারে তো তোর ছ্যাঁকা লাগছে না, তুই তো রাজাকারের নাতি। তো বুঝেছিস আমি কি বলেছি? কাকে ডর দেখাতে আসছিস? প্রবাসীকে? প্রবাসী কারো ডরে মতে না ডুঙ্গিতে, ঠিক আছে? যারা কাপল ব্লগার আছে, মানবতার ফেরওয়ালা আছে, তাদেরকে যায় ডর দেখা। আমি ফেসবুকের টাকায় সংসার চালাই না, ওকে? সামঝে না সামঝাও?